কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার ২০২৪ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। কয়েকদিন আসলে ভিডিও করা হয় নাই। এখানে আমার ফল্ট কম, এই জন্য যে আসলে রিসেন্ট টাইমসে আমি হচ্ছে প্রথম আলো মোটামুটি পরে পাচ্ছি। তো আমি যদি মোটামুটি আপনার 8-8টার মধ্যে পাই তাহলে হচ্ছে সকালবেলায় রিভিউ করে ফেলতে পারি। আর রাতে আসলে আমার ব্যাচ থাকে বা বিভিন্ন কারণে করা হয় না আর কি। যেহেতু এখন লেট করে পাচ্ছি, এখন হয়তো আমার রুটিনটা চেঞ্জ করতে হবে। আপনারা যদি কেউ পিডিএফটা আর্লি পেয়ে যান, আমাকে আমাদের গ্রুপগুলোতে ফরওয়ার্ড করে দিলে আমি হয়তো আর্লি রেডি করে ফেলতে পারবো। যাই হোক, দেখেন আমাদের মডেল টেস্টের একটা ব্যাচ শুরু হয়েছে, আপনারা জানেন। জিকের আপনার 50 নাম্বারের উপর একটা ব্যাচ শুরু হয়েছে, মাত্র 70 টাকা। এখানে প্রায় 35 প্লাস পরীক্ষা থাকবে, অর্থাৎ হচ্ছে আপনার প্রায় 2 টাকা পার পরীক্ষা পড়বে আর কি। এখানে বেসিক বিইটা শেষ করা হবে, অন্য বই থাকলেও ভর্তি হওয়া যাবে। খুব ভালো একটা মানে প্ল্যান নিয়ে আগাচ্ছি আমরা, গুছিয়ে আগাচ্ছি। সো আশা করতেছি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো আর কি। এখানে পুরো ওয়েবসাইটে আমাদের পরীক্ষাটা হবে। যেখানে হাসিনাকে দিল্লি থেকে ফেরাতে ঢাকার চিঠি, এটা কিন্তু মানতে বাধ্যবাধকতা নাই, ভারত চাইলে নাও মানতে পারে। আবার হচ্ছে এই চিঠি যেটা পাঠাচ্ছে, যারা কিছু ক্রাইটেরিয়া আছে ডিপ্লোম্যাটিক সেক্টরে, হচ্ছে এইটা যে স্টাইলে পাঠাচ্ছে এটা তেমন মানে এটা অত বেশি মানে পারসেসিভ না আর কি। যাই হোক, আজকে আপনারা জানেন যে খুব ভয়াবহ একটা কাহিনী আমাদের কালকেতেই ফেসবুকে দেখতে পাচ্ছিলাম যে আপনার 7 জনকে জবাই করে মেরে ফেলছে, খুন করে ফেলছে। কক্ষে কক্ষে পড়েছিল রক্তাক্ত দেহ। চিন্তা করতে পারেন আপনারা, মানে এটা দেখে আমি পুরো ট্রমাটাইজড হয়ে গেছি। আসলে এত সাহস মানুষ কোথায় পাচ্ছে, বা মানুষ সাহস মানে কি হচ্ছে আমি ঠিক জানতেছি না আর কি। দেখেন, চাঁদপুরের হাইমচর উপজেলায় মেঘনা নদীর ঈশানবালা খালের মুখে নোঙর করা এমভি আল বাখেরা নামে একটি সারবাহী নৌযান থেকে মরদেহ উদ্ধার করা হয়। যাই হোক, দেখেন বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত, এলাকা ছাড়তে হুমকি। এই যে এগুলা খুবই মানে ভাবা যায়, মানে আপনি যত কিছুই বলেন না কেন এগুলাকে কোনোভাবে আপনি মানে মানে আপনি এগুলো প্যাট্রোনাইজ করতে পারবেন না, সাপোর্টও দেওয়া যায় না। ঠিক আছে, আপনি হচ্ছেন মানে এটা কীভাবে হয় আমি ঠিক জানি না। হ্যাঁ, ঠিক আছে, হচ্ছে আপনার লাইক হচ্ছে কোনো আপনার আপনার হচ্ছে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতে পারে, আপনি সেটা একটা লিগ্যাল প্রসিডিউরে আগান, বাট এইভাবে লাঞ্ছিত করার কোনো মানে নাই। ঠাকুরগাঁওয়ের জনসভায় ফখরুল বলেছেন, ভোট ভাতের জন্য আবার রাস্তায় নামতে হবে। দেখেন, এটা আমার মানে ওনার কথাবার্তাগুলো না রিসেন্ট টাইমসে খুবই উল্টাপাল্টা হয়ে গেছে। এখনও আপনারা জানেন যে গতকালকে সম্ভবত একজন আপনার এই যে আন্দোলনের একজন ব্যক্তি শহীদ হয়েছেন বা মারা গেছেন। তো এখনও মানে মানুষ মারা যাচ্ছে আন্দোলন করতে গিয়ে। তো ধুমধাম হচ্ছে এভাবে মানে আপনার আমিও চাই যে এই গভর্নমেন্ট হচ্ছে একটা রোড ম্যাপ দিক নির্বাচন নিয়ে, কিন্তু কথা বলতে বলতে হচ্ছে মানে এইভাবে বলা উচিত না, যাতে করে হচ্ছে ব্যাপারটা দৃষ্টিগোচর মনে হয় আর কি। যাই হোক, আমাদের আপনার মডেল টেস্টের রুটিনটাও দেওয়া আছে পিডিএফে।
আপনাদের একটা পরীক্ষা হয়েছে, আগামীকাল আরেকটা পরীক্ষা আছে। সো পরীক্ষাগুলো আপনার ওয়েবসাইটে যে কোনো সময় দিতে পারবেন। আর আমরা প্রতিটা পরীক্ষার জন্য দুইটা, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা নিচ্ছি এবং প্রতিটা চ্যাপ্টারের জন্য আমরা দুইটা পরীক্ষা নিচ্ছি, তিনটাও পরীক্ষা নিচ্ছি। সো এটা হচ্ছে আপনি মানে কাস্টমাইজড কোর্স পাবেন না এবং আমাদের ব্যাচগুলো আমরা এইভাবে সাজাচ্ছি এখন থেকে। গুরুত্বপূর্ণ সংস্কারের সহায়তা অব্যাহত রাখবে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক থেকে আমরা এখনও কিন্তু বর্তমান গভর্নমেন্ট ভালো ইয়ে নিচ্ছে, আপনার লোন নিচ্ছে। সো আমি লোন নেওয়ার একটু বিপক্ষে আর কি। বিচারক দলবাজ হলে কিছু আশা করা যায় না। আমি জানি না, এই যে বর্তমান গভর্নমেন্টের বা ইন্টারিম গভর্নমেন্টের সবচেয়ে বড় উইক পয়েন্ট হচ্ছে এই গভর্নমেন্টে আসিফ নজরুল সাহেব নিজে বলছে, অনেকবার বলছে, এবং আপনার খালেদ মহিউদ্দিনের নতুন ঠিকানা প্রোগ্রামে গিয়ে বলছে উনি এক মাসের মধ্যে ওনার সম্পত্তির হিসাব দিবে, এবং এখন মোটামুটি 4-5 মাস চলতেছে ওনার সম্পত্তির হিসাব দেন এবং কোনো উপদেষ্টাই দেয় নাই, ঠিক আছে? ওনারা হচ্ছে আবার গভর্নমেন্ট এমপ্লয়ীদের সম্পত্তির হিসাব নিচ্ছে। সো ওনাদের কিন্তু এখন হয়তো কথাবার্তা চাউর হচ্ছে যে ওনারাও করাপশনে জড়ায় যাচ্ছে কিনা, এটা হইতেই পারে। হ্যাঁ, কেউ তো ফেরেস্তা না। আপনার মানে ক্ষমতায় থাকলে মানুষ কিছুটা ঝামেলায় মানে করে ফেলে আর কি। আমি বলতেছি না ওনারা করছে, আমি বলতে চাচ্ছি ওনাদেরকে উচিত ছিল যে রাজনৈতিক দল, উনি যখন কথা বলতো আওয়ামী লীগ সরকার আমলে যে কেন মন্ত্রী এমপিরা হিসাব দিচ্ছে না, আমি হিসাব দিয়ে ফেলতাম, আপনি এখন দিচ্ছেন না কেন? ইন্টারিম গভর্নমেন্টে উনি দিচ্ছে না কেন এখন হিসাবটা? ওনার সম্পত্তির হিসাব সবার আগে দেওয়া উচিত, এবং শুধু ওনার না, সবার। কারণ আপনাকে তো ভাই ঢোকার সময় একবার আপনি হিসাব দিবেন, বের হওয়ার সময় আরেকবার হিসাব দিবেন, তাহলে আমরা কম্পেয়ার করতে পারবো যে উনি করাপশন করছে কিনা, ঠিক আছে? এখন নিজে মুখে মুখে বড় কথা বলে বিরোধী দল থাকা অবস্থায় ধর ক্ষমতা পায়ে গেলে সবাই হচ্ছে মানে ওই যে স্বৈরাচার হয়ে যাবে, এরকম হওয়া যাবে না। হ্যাঁ, তারপর দেখেন যে অভ্যুত্থানে শহীদ কিশোর আরাফাতের জানাজা সম্পন্ন, সবাই দোয়া করবেন। সোনালী ব্যাংকের 2200 কর্মকর্তার পদোন্নতি। এই যে গত টাইমগুলোতে দেখা গেছে, দেখুন যেমন আপনাদের একটা ইস্যু আছে, দেখেন ধরেন যে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, অনেক ব্যাংক থেকে হচ্ছে টাকা পাচার হয়েছে, কিংবা ধরেন ইউসিবি থেকে, এরপরে ধরেন হচ্ছে আপনার আইবিবিএল থেকে টাকাগুলো পাচার হয়েছে বা চুরি হয়েছে, ব্যাড লোন হয়েছে বা এনপিএল হয়েছে। এই টাকাগুলো ভাই নর্মাল ব্যাংকাররা নিচ্ছে না, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে এমডি লেভেলের যারা চুক্তিভিত্তিক নিয়োগ হচ্ছে, ওরা হচ্ছে প্রেশার দিয়ে ব্রাঞ্চ ম্যানেজার বা কাউকে দিয়ে প্রেশার দিয়ে এই বদমাইশিগুলো করাতে বাধ্য করছে, এবং যার সিগনেচারে এগুলো হয়েছে তার পকেটে কোনো টাকা ঢোকে নাই। হ্যাঁ, এখন আপনি হচ্ছেন এই যে ব্যাংকগুলোর অবস্থা সিচুয়েশন খারাপ করছে গত সরকার, এবং এটার ফলভোগী হচ্ছে সরাসরি পলিটিক্যাল মানুষজন এবং হচ্ছে একেবারে এমডি লেভেলের মানুষজনগুলো। মাঝখানে মিড লেভেল আর লোয়ার লেভেলের যে এমপ্লয়িগুলো আছে ওদেরকে আপনার পদোন্নতি বন্ধ করে রাখছে। ইভেন একই পোস্টে 6 বছর, 7 বছর, 8 বছর ধরে মানুষকে বসায় রাখছে। মানে আপনারা হচ্ছেন দেখেন গভর্নমেন্ট জবে হচ্ছে এমনিতেই স্যালারি খুবই কম, করাপশন না করলে গভর্নমেন্ট জবে আপনি আসেন, আপনি দেখেন কোন জবে হচ্ছে আপনার 9 গ্রেডের, আপনার যে কোনো জবে সব মিলে হয়তো আপনার 33K পাচ্ছেন, আর আপনি প্রাইভেটে আপনি মোটামুটি এখন 40-তে জয়েন করে হ্যাঁ, এখন প্রাইভেটে কম টাকারও আছে। এখন এটা ডিপেন্ড করতেছে আপনার ক্যালিবারের উপর। আবার গভর্নমেন্ট জবে যারা ঢোকে তারা কিন্তু ক্যালিবার দিয়ে ঢোকে। সবাই হচ্ছে প্রশ্ন পেয়ে ঢোকে না, বা প্রশ্ন সবখানে অ্যাভেলেবেল ফাঁস হচ্ছে না। দু একটা ইনসিডেন্ট বা সবখানেই থাকে, দু একটা ইনসিডেন্ট প্রাইভেটেও থাকে, ঠিক আছে? সো এখানে গভর্নমেন্ট জব যে পাচ্ছে সে অনেক বেশি যে তার যে ক্যালিবার নেই, এবং সে সবচেয়ে বেশি ক্যালিবার হলো মনে হয় আর কি পড়াশোনার দিক দিয়ে। তাকে অনেক স্ট্রাগল করে আসা লাগে। একটা গভর্নমেন্ট জব পাইতে আপনার অন অ্যাভারেজ 2 থেকে 3 বছর টাইম লাগে, কন্টিনিউয়াস পড়াশোনার মাধ্যমে আসে। আপনি এরকম একটা মানুষকে স্যালারি দিচ্ছেন না, প্রমোশন দিচ্ছেন না, এগুলোকে অটো প্রমোশন রাখতে হবে। হ্যাঁ, যাই হোক, এবং হচ্ছে ইনফ্লেশনের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করা লাগবে, যদিও আপনাদের মহার্ঘ ভাতা আসতেছে। দেখেন, আমাদের একটা প্রজেক্ট আছে স্বস্তি, যারা চট্টগ্রামে আছেন তারা জয়েন করতে পারবেন ফিজিক্যালি। আমরা মহিলাদেরকে স্যানিটারি প্যাড দিই। তো আগামী 31 তারিখ আমরা একটা প্রজেক্ট করার প্ল্যান করতেছি। আপনারা চাইলে ডোনেট করতে পারবেন। মেয়েরা চাইলে 2টা পারচেস করে একটা ডোনেট করতে পারেন, বা 100 টাকা 50 টাকা ডোনেট করতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজ গ্রুপ আছে স্বস্তি নামে, এটা হচ্ছে আমাদের লোগো আছে। আপনি এই ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। যাই হোক, আসেন আমরা দেখি। দেখেন, শ্বেতপত্র প্রতিবেদন নিয়ে কিছু প্রাসঙ্গিক ভাবনা। এই আর্টিকেলটা আমার খুব স্মার্ট স্ট্রং মনে হয়েছে। নর্মালি হচ্ছে আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাইকে পূজা দেওয়া শুরু করি। হ্যাঁ, পূজা দেওয়া যাবে না। এই আওয়ামী লীগকে পূজা দিতে দিতে ওদেরকে স্বৈরাচার বানায় ফেলছে। আপনি যাকে পূজা দিবেন সেই স্বৈরাচার হয়ে যাবে। এই যে শ্বেতপত্র প্রণয়ন নিয়ে কিন্তু আমি আগে একটু রিসার্চ করছি। আমার ওদের একটা প্রজেক্টে যাওয়ার প্রোগ্রামে যাওয়ার সুযোগ হয়েছিল শ্বেতপত্র নিয়ে। আমি খুবই ডিজার্টেড হয়েছিলাম। হ্যাঁ, ওরা হচ্ছে এলিট শ্রেণীর কিছু মানুষজনকে, মোটামুটি এলিট 90% এলিট শ্রেণীর কিছু মানুষজনকে নিয়ে মিটিং টিটিং করে ওরা হচ্ছে মানে চলে যাচ্ছে। এইটা দিয়ে তো ভাই আপনি দেশের সামগ্রিক অবস্থা বুঝতে পারবেন না। আপনাকে কৃষকের সাথে কথা বলতে হবে। মানে আসলে এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের সবচেয়ে বড় উইক পয়েন্ট হচ্ছে এটা একটা প্লুটোক্রেসি চলতেছে। মানে এখানে দেখেন উপদেষ্টা মণ্ডলী সবাই রিচ, ঠিক আছে? মানে বড় লোকদের একটা ফ্রেন্ড সার্কেল বলা যায়। সবাই ম্যাক্সিমামই এনজিও থেকে আসছে, এবং হচ্ছে আপনার যে সংস্কার কমিটিগুলো আছে ওনাদের মধ্যে অনেকে এনজিও থেকে আসছে। ওরা বন্ধু বান্ধব টাইপের। আমি অনেক পার্সোনালি চিনি, আমার সাথে পরিচয় আছে, আমার যেটা মনে মানে দেখে আসছে অনেকে বন্ধু বান্ধব টাইপের। হ্যাঁ, এক বন্ধু আরেক বন্ধুকে নিয়ে আসতেছে টাইপ ফিল হচ্ছে আর কি। আমার মনে হচ্ছে বন্ধু ফ্রেন্ড সার্কেল মিলে দেশ চালাচ্ছে আর কি, একটা ক্লাব চালাচ্ছে, একটা সংগঠন চালাচ্ছে মতো। এই শ্বেতপত্র প্রণয়নের কিছু ইস্যু নিয়ে আসছে, খুবই ভালো ইস্যু নিয়ে আসছে, যেটা আমি ফেস করে আসছি। দেখেন, এখানে কিছু ইতিবাচক দিক অবশ্যই আছে, এটা হচ্ছে অনেক ভালো কাজ করছে। তবে কিছু উইক পয়েন্ট আছে এবং সেটা কিন্তু খারাপ না, যথেষ্ট বড় উইক পয়েন্ট। যেমন হচ্ছে আপনার যে এটা কিসের ভিত্তিতে ডেটাগুলো আনা হয়েছে, কিসের ডেটা আনা হয়েছে, কার ডেটা আনা হয়েছে, এই ধরনের কোনো ধরনের সুস্পষ্ট মানদণ্ড কি ব্যবহার করা হয়েছে, আপনারা কি রিসার্চ করছেন কিনা আমি জানি না, আমার রিসার্চ করার এক্সপিরিয়েন্স আছে। সো আপনি ভ্যালিড ডেটা আপনাকে নেওয়া লাগবে এবং হচ্ছে আপনার পপুলেশন হইলে মানে সব কিছু মিলে আপনার হচ্ছে একটা মানদণ্ড ফিক্সড করা লাগবে। এখানে এটা করা হয় নাই।
হ্যাঁ, তারপরে দেখেন হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক সহ IMF অনেক, মানে ওরা তো আমাদের দ্বারা বায়াসড হয় না। সো ওদের কিছু আপনার হচ্ছেন তথ্য উপাত্ত আছে, ঠিক আছে? সেটাও আপনার হচ্ছে কি এখানে স্থান পায় নাই। এখানে এটা মূলত একটা একপেশে টাইপ একটা ইয়া হয়ে গেছে যে গত ১৫-২০ বছর আপনার 0% উন্নয়ন হয়েছে বা কোনো অনেকগুলো ইন্ডিকেটর পজিটিভ ছিল, সেটা আনা হয় নাই। তারপর সামাজিক অগ্রগতিকে উপেক্ষা করা হয়েছে, যেমন হচ্ছে খাদ্য উৎপাদন, গ্রামোন্নয়ন, ক্যালোরি গ্রহণ, মৃত্যুহার হ্রাস, গড় আয়ুষ্কাল বৃদ্ধি, দুর্যোগ ব্যবস্থাপনার উন্নতি। হ্যাঁ, তো এগুলোকে হচ্ছে আপনারা রিজেক্ট করতে পারবেন না, এগুলোকেও আনেন এবং খারাপগুলোকে নিয়ে আসেন, একটা ব্যালেন্স করার প্রয়োজন ছিল। তারপর তথ্য উপাত্তের এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যারা রিসার্চ করেছেন যে আপনি এই প্রতিবেদনের বিভিন্ন উৎস থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে, বেশিরভাগ গ্রে লিটারেচার। গ্রে লিটারেচার মানে হচ্ছে কি, যেটা হচ্ছে সেকেন্ডারি ডেটা বা যেটা কোনো ভ্যালিডিটি পিক করা টাফ, যেমন পত্রপত্রিকার খবর, সংবাদপত্রের প্রতিবেদন, বিভিন্ন সংস্থার টেকনিক্যাল রিপোর্ট, এগুলোকে হচ্ছে আপনি সরাসরি একদম প্রাইমারি ডাটা হিসেবে ইউজ করতে পারবেন না। মানে ওনারা হচ্ছে এটাকে নিয়ে এত বেশি রিলাই করে ফেলছে এটার উপরে যে এটাকে হচ্ছে নিরপেক্ষতা যাচাই করা হয়েছে কিনা, বিচার বিশ্লেষণ ঠিক করা হয়েছে কিনা, বা এগুলো কিন্তু অভিযোগগুলোকেই হচ্ছে ওনারা ডাটা হিসেবে নিয়ে আসছে। বৈশ্বিক অর্থনৈতিক প্রভাব বিবেচনা না করা, যেমন কোভিডের মতো ইস্যুগুলো, ইউক্রেন রাশিয়ার যে ইস্যুগুলো, এগুলো কিন্তু এগুলো অ্যানালাইসিস আনা লাগতো। তারপরে হচ্ছে এখানে বলা হয়েছে যে আপনার সামাজিক সুরক্ষা কর্মসূচি ৭৩% বরাদ্দ চলে যায় অদরিদ্র ব্যক্তিদের কাছে। কিন্তু এই ৭৩%টা কই থেকে আসছে, ওরা কীভাবে বুঝছে এটা ৭৩%, এক্সাক্ট ৭৩%ই আপনার অদরিদ্র হাতে চলে যায়, সেটা ওরা ক্লারিফাই করে না যে ভাই আমি এখান থেকে জানছি বা আমি হচ্ছে যারা উপকার ভোগী তাদের সাথে কথা বলছি, একটা স্টাডি করে আমি পাইছি ৭৩%। এই ৭৩% আসমান থেকে আসে নাই। এই ধরনের অনেকগুলো নিয়ে চলে আসছে আপনার, হ্যাঁ। সো এগুলোও কিন্তু আপনার হচ্ছেন এই দেখেন এই শ্বেতপত্রটা কিন্তু আওয়ামী লীগ সরকার যথেষ্ট পরিমাণ বদমাইশি করছে এবং তারা হচ্ছে আপনার ইকোনমিক্যাল ডেটাগুলো হচ্ছে পুরো ম্যানিপুলেট করেছে। কিন্তু আমরা এখন চেঞ্জ আনতে যাচ্ছি, সো আমাদেরকে অ্যাকুরেট হওয়া লাগবে। এখানে আরও বেশি স্ট্রং করতে পারতো আর কি। আমার যেটা মনে হচ্ছে, আমার এটা পার্সোনালি ওদের প্রোগ্রামে গিয়েও যেটা মনে হচ্ছিল সেটা, এবং এখন আমার মনে হচ্ছে যে মানে এবং এই আর্টিকেলটা যথেষ্ট পরিমাণ আমার ভালো মনে হয়েছে আর কি। দেখেন উনি হচ্ছে International University of Business Agriculture Technology Dhaka একজন টিচার, অধ্যাপক অর্থনীতি বিভাগের। আমার মনে হয়েছে যে আমার আগেই একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, শ্বেতপত্র প্রণয়নটা আমার পছন্দ হচ্ছে না, ওদের স্ট্র্যাটেজি ভালো লাগে না আমার। হ্যাঁ, আমি দেবপ্রিয় ভট্টাচার্য স্যারের সাথে প্রোগ্রামে ছিলাম, ইনভাইটেড ছিলাম, বাট আমার ভালো লাগে না আর কি। যাই হোক, সাগরী হত্যাকাণ্ডের প্রতিবেদন জমা দেওয়ার তারিখ ১১৪ বার পেছালো। সাবেক ডেপুটি গভর্নর SK সুরের বিরুদ্ধে দুদকের মামলা। দেখেন এই যে ব্যাংকগুলো হচ্ছে উল্টোপাল্টা ঋণ দিচ্ছে, টাকা পাচার হচ্ছে, এখানে সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং হচ্ছে আপনার যে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট FIU, ওদের কাজ ছিল বা এগুলো ধরা, ওরা ধরা নাই। সো আপনি ওই যে ব্যাংকের বিভিন্ন ধরনের কর্মকর্তাকে, ম্যানেজারকে, হ্যান ত্যান ওদেরকে জেলে ঢুকাবেন, ঠিক আছে, মিড লেভেলের কর্মকর্তাকে জেলে ঢুকালে আপনি ওদের ঢুকানো লাগে বাংলাদেশ ব্যাংকের চ্যানেল দিয়ে তো টাকাগুলো পাচার হচ্ছে। FIU কী করছে এখানে, কাস্টমসের ওরা কী করছে, এগুলো দেখতে হবে তো আপনাদেরকে।
যাই দেখেন, আমাদের দেখি ভূরাজনীতি বিদ্রোহ থেকে পারমাণবিক অস্ত্র কি ইরানকে বাঁচাবে। মূলত এখানে দেখানোর ট্রাই করা হয়েছে যে ১৯৭৯ সালে যে আপনার তাদের সেখানে বিপ্লব হলো, সেই বিপ্লবের মধ্যে আপনার মানে একটা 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 মজার একটা আপনার প্যারাডক্স আটকে গেছে ইরান। সেটা হচ্ছে যে ইরানে তো জানেন আপনারা যে প্রায়শই হচ্ছে সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়, বিদ্রোহ হয়। এখানে ওদেরকে দুইটা অথবা আছে এখানে। সেটা হচ্ছে আপনার বিদ্রোহকে কঠোরভাবে দমন করবে, পশ্চিমাকে উপেক্ষা করবে এবং হচ্ছে ওদের হাত থেকে বাঁচার জন্য, পশ্চিমাদের হাত থেকে বাঁচার জন্য পারমাণবিক অস্ত্র অর্জন করবে। অথবা আপনি হচ্ছেন ইসরায়েল বা ওয়েস্টের সাথে মিলে যাবেন, আপনার হচ্ছে ডোমেস্টিক রেভলিউশনের মাত্রা কমে যাবে, বিনিময় হচ্ছে আপনার কোনো কী হবে না, পারমাণবিক অস্ত্র ছেড়ে দেওয়া লাগবে। তো এখানে একটা রিস্ক থেকে যায়, সেটা হচ্ছে ওয়েস্টরা কিংবা ইসরায়েলের মতো কান্ট্রিগুলো কখনো ইসলামিক কোনো কান্ট্রিকে হচ্ছে ওরা একদম বন্ধু পাবে না, যে তুরস্ককে মানতে পারে না, পরে কিন্তু তুরস্ক একটু কাবজাব করা শুরু করছে এখন। ঠিক আছে, এখন হচ্ছে আপনার ধরেন হচ্ছে মধ্যপ্রাচ্য পুরোটা এখন বলা যায় হচ্ছে এই যে সিরিয়াতে ফল করে গেছে আসাদ, এখন হচ্ছে অনেক জায়গায় দখল করে ফেলছে আপনার ইসরায়েল, আর গাজা, লেবানন তো এখন ওদের কন্ট্রোলে বলা যায়। তো ঘুরে ফিরে হচ্ছে গ্রেটার ইসরায়েল কিংবা হচ্ছে এখন পুরো মধ্যপ্রাচ্যটা ইসরায়েল নিজেদের মতো করে সাজানোর একটা প্রয়াস পাচ্ছে। এখন এখানে আবার ইরানকে নিয়ে যদি নিয়ে আসতে পারে তাহলে তো হয়েই গেছে। এখন আরেকটা হচ্ছে যে আপনার যে মেইন ফ্যাক্টর হচ্ছে যে ট্রাম্প কি চায়। কারণ ট্রাম্পের ব্যাপারে <laughs> যেটা সবাই বলে আর কি, এখানেও নিয়ে আসছে যে ট্রাম্পকে হচ্ছে আপনি হচ্ছে আগে থেকে প্রিডিক্ট করতে পারবেন না যে ট্রাম্প আসলে কি চায়। দেখেন ট্রাম্প নিয়ে কোনো আগাম ধারণা করা কঠিন, তার যে কি চায়, মুড সুইংয়ে কি হয় সেটা কেউ জানে না। ইন the মিন টাইমে আমরা যদি ইউক্রেনকে দেখি, দেখেন ইউক্রেন হচ্ছে আপনি জানেন যে ইউক্রেন হচ্ছে রাশিয়ার একটা পার্ট ছিল, সেখানে পারমাণবিক অস্ত্র উৎপাদনের একটা সুযোগ ছিল। তো ওরা হচ্ছে সেটা ত্যাগ করে ১৯৯৪ সালে, তার বিনিময়ে হচ্ছে কি যে ওয়েস্ট হচ্ছে তাদেরকে হচ্ছে নিরাপত্তা দিবে, কিন্তু দেখেন ওয়েস্ট তাদেরকে ইউজ করে ফেলছে। এই বাইডেন হচ্ছে তাদেরকে হচ্ছে যুদ্ধে এঙ্গেজ করে পুরো দেশে তছনছ করে ফেলছে। তো অনেকে মনে করে যে পারমাণবিক অস্ত্র ছেড়ে দেওয়াটা ভুল ডিসিশন ছিল, যদি ইউক্রেনের কাছে পারমাণবিক অস্ত্র থাকতো তাহলে রুশ হামলা হইতো না। তো এখন এগুলোর উপর বেস করে হচ্ছে ইরান কী সিদ্ধান্ত নেয় সেটা হচ্ছে দেখার বিষয় আর কি। ইন্টারন্যাশনাল পেজে দেখি, ইন্টারন্যাশনাল পেজে তেমন কিছু নাই আমাদের। পানামা খালের পর ট্রাম্পের চোখ হচ্ছে গ্রিনল্যান্ডের দিকে। তো পানামা খাল কোথায়, কবে খনন করা হয়, কাকে কানেক্ট করে, গ্রিনল্যান্ড রাজধানী কি নুক, এটা ডেনমার্কের, এটা হচ্ছে জানা থাকা লাগবে। এটা হচ্ছে কাকে কানেক্ট করে, ওদিকে হচ্ছে আটলান্টিক, ওদিকে প্রশান্ত, হ্যাঁ। তো এগুলো সেটা আমাদের দেখা লাগবে। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার বরাদ্দ রাখার চিন্তা করা হয়েছে। আচ্ছা, আর তেমন কিছু নাই প্রথম আলো। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।